রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালোই আছি। আমার GM simple লাইফে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন শুরু করা যাক। শুরু তো করেই দিয়েছি, আর শুরু করেছি আজকে সকালবেলায় লিকার চা দিয়ে। আমার সকালটা শুরু হয় লিকার চা, তারপরে আর বাদ মানে না, তখন পরে দুধ চায়ে কনভার্ট হয়ে যায়। তো এটা অনেক দিনের অভ্যেস, এইভাবেই চলে। আর এটা একটা পছন্দের বিস্কুট, হরলিক্স বিস্কুট, এতটাই পছন্দের একবারেই মানে দুটো চারটেতে মন ভরে না। তো আজকে প্যাকেটটা খুলে কৌটোতে ঢাললাম, আর অনেকগুলোই ভাঙাচোরা পড়েছিল, দেখলাম ওগুলো আর থাক, প্যাকেটের এইভাবে নিয়ে আমি বসে যাই। আর এই দেখুন ভাঙাচোরাগুলো খেতে শুরু করেছি, আর গেল একজন তো ডুবেই গেল, গরম চা তুলতে পারলাম না, ওই কোনো রকমে তুলে খেলাম আর কি। তারপরে প্রায় মাসখানেকের উপর হয়ে গেল ছাদে আমি কোনো কাজই করিনি, এটা ভেবেই খারাপ লাগছিল। আর ছাদে এসে ঘুরে ঘুরে যাচ্ছি, দেখছি এত বড় বড় ঘাস হয়ে গেছে। তো এগুলো পরিষ্কার যদি না করি, এখন তো ধরুন এই বৃষ্টি চলছেই, মানে লাগাতার বৃষ্টি, তো এত বৃষ্টি হলে তো ঘাস হবে। এখন একবার পরিষ্কার করলাম, দেখা যাবে আবার এক মাস হবে না, মানে হতে না হতে আবার শুরু হয়ে যাবে ওই ঘাসের উৎপাত। এত ঘাস আগাছা হচ্ছে যে কি বলবো। আর এই তুলসী গাছ বন্ধুরা, যখন আপনার দরকার হবে না যে ওই বৈশাখ মাসে সেই গাছে জল দেওয়ার জন্য, তার চৈত্র মাস নাগাদ গাছগুলো মরমর হয়ে যায়, আর তখন আপনি চেষ্টা করবেন একটা তুলসী গাছের, কোনো মতেই আপনি তুলসী গাছ করতে পারবেন না। আর এটা সেই এরিকা পাম গাছের গোড়াতে দেখছি, ছোট্ট থেকেই দেখছি, তো ভাবছি যে চারিদিকে টবে মোটামুটি একটা দুটো একটা দুটো করে তুলসী গাছ রয়ে গেছে। তারপরে পুরনো তুলসী গাছও রয়ে গেছে, সেগুলো মা আবার ওই জানলায় ছিল, সেগুলোকে বলছে এগুলোকে ছাদে নিয়ে গিয়ে রাখ, আসলে বৃষ্টি হচ্ছে তো প্রচণ্ড, আর নোংরাও হচ্ছে, তো সেই কারণে ছাদে নিয়ে এসে মা পাঠিয়েছিল আর কি দাদার হাত দিয়ে। দেখছি আরও দুটো তিনটে টবে তুলসী গাছ জমা হয়ে পড়ে আছে, আর এই রকম টবে আছে, কিছুতেই তুলতে পারছি না। ওই এরিকা পামের শিকড়ের সাথে ও জড়িয়ে গেছে। অনেক কষ্টে অনেক কসরত করে তুললাম। তুলে আমি ঠিক করেছি কি, আপনারা বলবেন আমি ঠিক করেছি না ভুল করেছি। আমি না একটা টব বেছে নিয়েছি, যে টবের মধ্যে যত তুলসী গাছের চারা আছে আমি সেইটার মধ্যে একবারে সব তুলসী গাছগুলো রেখে দেবো।
কারণ কি বলুন তো, ঠাকুরের গোপুসোনা বা ঘরে ঠাকুর পুজো সবসময়ই তো লাগে, প্রত্যেক দিন মানে প্রতি বেলাতেই তুলসী গাছ লাগে। তো সেই কারণে ওই তুলসী গাছগুলো এক জায়গায় রেখে দেবো, আর চাপ বেঁধে হবে, মাঝে মধ্যে পরিচর্যা করতে হবে, মরা ডাল টালগুলো বাদ দিতে হবে। তো ওইটা একটা রাখলাম। আর এদিকে চলে এসেছি সেই হলুদ ফুলের গাছটা নিয়ে, যেটা এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে মন্দিরা কিনেছে, আমি সেই দেখে কিনে এনেছি। তো সেই গাছটা ওই দেখুন কালো ওই প্লাস্টিকের মধ্যে আছে, তো ওটাকে একটু বসিয়ে দেওয়ার চেষ্টা করছি। মানে কোনটায় যে বসাবো সেটা ঠিক করে উঠতে পারছি না। কখনো ভাবছি এই প্লাস্টিকের টবে বসাবো, কখনো ভাবছি মাটির টবে বসাবো। তো প্লাস্টিকের টবে বন্ধুরা আমি অনেক দিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, তলায় কাগজ টাগজ দিয়ে তারপরে মাটি দেওয়ার ব্যাপারটা আপনাদেরকে দেখিয়েছিলাম। কিন্তু জানেন কি বন্ধুরা, যে আমি প্রায় এক বছর হয়ে গেল তলায় কাগজ দিয়েছিলাম, প্লেন কাগজ, কোনো প্লাস্টিক না কিছু না। সেই কাগজ কিন্তু পচেও মানে নরম হয়ে কাদা কাদা হয়ে আছে, কিন্তু সেভাবে মাটির সাথে মিশে যায়নি। আমার খুব খারাপ লাগলো ব্যাপারটা, যে আমি যত্ন করে অনেক গাছই লাগাচ্ছিলাম, কিন্তু কোনো ড্রেনের মানে জল বেরিয়ে যাওয়া মানে ড্রেনেজ হোলটা সঠিকভাবে কাজ করছিল না। তলাতে কিন্তু যথারীতি আমি খোলামকুচি দিয়ে রেখেছিলাম, তারপরে এই কাগজ দিয়ে তার উপরে মাটি দিয়ে আমি গাছ বসিয়েছিলাম, কিন্তু গাছ মোটামুটি ঠিক ছিল, মরে যায়নি, কিন্তু জল পাসটা ভালো মতন হচ্ছিল না। আমি উপুড় করে যখন ঢেলে দেখলাম না, তখন দেখলাম কাগজগুলো কিন্তু সেভাবে পচে গলে মিশে যায়নি। আমার খুব এ হলো, মানে খারাপ লাগলো, কোথাও বলার সেভাবে তো কিছু নেই। এখানে ওয়াইটিতে অনেকেই ভিডিও করছে, যে ভিডিওগুলো মানে কি বলবো, ভিউজের আশাতে অনেক রকমারি ভিডিও দেখিয়ে দিচ্ছে, আর সেই ভিডিও এত ভাইরাল হয়ে যাচ্ছে যে আপনার মাথাটা খারাপ হয়ে যাবে। আমি কিন্তু সেই ভাইরাল হওয়া ভিডিও দেখেই এই রকম চেষ্টা করেছিলাম। এই দেখুন একটা বস্তার মধ্যে, এইখানে নেই অবশ্য, সেই বস্তার মধ্যে আমি বেগুন গাছের আরও টুকটাক গাছ লাগিয়েছি, সেই তলাতেও আমি কিন্তু কাগজ দিয়ে রেখেছিলাম। এই দেখুন, এই দেখুন, এইটা ওই পাশে আছে, দেখতে পাচ্ছেন? ওই পাশে যে বস্তার মধ্যে ওই গাছটা, ওটাও কিন্তু সেম ব্যাপার, তলায় কাগজ আছে আর উপরে মাটি আছে। তো গাছগুলো হয়েছিল, টিকেছিল, সবই ঠিক আছে মানলাম, কিন্তু কাগজ পচে যায়নি সেভাবে।
তবে কি আমি জানি না আমার কোনো প্রসেসে ভুল হয়েছিল কি না, আমি কিন্তু এটা নিয়ে একটু বিভ্রান্তির মধ্যে আছি। এই নেক্সট কখনো আমি আর ওই টবের নিচে কাগজ দেওয়ার চেষ্টাই করব না। আর এই দেখুন আমার গাছের লঙ্কা কিন্তু পেকে গিয়েছে। তো আশা করি যদি আমার কেউ ভিডিওটা দেখছেন তাহলে অবশ্যই করে বলবো, এই দেখুন সেই হলুদ ফুলের গাছ, আর এই হচ্ছে শিউলি গাছ। তো মানে এটা বলবো আপনাদেরকে যে ওইভাবে কাগজ দিয়ে তারপরে মাটি দিয়ে যেভাবে দেখিয়েছিল, অনেকেই হয়তো দেখেছেন আমার মতন, তবে ওই প্রসেসটা আমি করেছিলাম, আমার কিন্তু খুব একটা ভালো উপকার আমি পাইনি, গাছপালাও সেভাবে মানে গ্রোথও পাইনি। ওই জন্যেই আপনাদেরকে বলছি ওই প্রসেসটা একটু ভেবে চিন্তে করবেন। তো এইসব করে দুপুরবেলায় আর কিছুই আমার শেয়ার করা হয়নি, একবারে চলে এসেছি সন্ধেবেলায়। এগুলো হচ্ছে কাঁঠালের, প্রচুর কাঁঠাল এসেছিল বাড়িতে, আর সেই কাঁঠাল কি করে উদ্ধার করা যায়, তো মা বসে বসে চটকে তার মানে কাঁঠালের ছিবড়েটা ফেলে রসটা রেখেছিল, সেটা ফ্রিজে ছিল, সেটাতে আমি একটুখানি ওই চালের গুঁড়ো, একটু ময়দা, একটু সুজি সব কিছু দিয়ে, আমি কিন্তু একটুও মিষ্টি দিইনি, আর দিয়ে বড়ার মতন ভেজেছিলাম, দুর্দান্ত খেতে হয়েছিল। আপনারাও ভেজে খেতে পারেন এইভাবে, বেশ মিষ্টিও হয়েছিল, কেননা কাঁঠাল তো মিষ্টি ছিল, সেই কারণে মিষ্টি হয়েছিল, মিষ্টি দেওয়ার দরকার হয়নি। তো আজকের ভিডিওটা বন্ধুরা যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। এরকম ভিডিও আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে কমেন্ট করুন। আর দেখার শুরু তো অনেকক্ষণই হয়ে গেছে, শেষে এসেও যদি শেষ পর্যন্ত কেউ এসেছেন দেখতে দেখতে না টেনে, তবে লাইক করতে ভুলবেন না। টাটা সবাইকে।